Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যে বিষয়টি তোমাদের বলবো সেটা হলো মাধ্যমিক পরীক্ষার একটি আপডেট এসছে। দেখো, চোদ্দো এক দু হাজার পঁচিশে অর্থাৎ আজকেই নোটিশটি পাবলিশ করেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। কী বলেছে দেখো সেই নোটিশে, Distribution of admit cards for মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে থেকে বিতরণ করা হবে, কোথায় তোমরা পাবে, কবে থেকে পাবে এবং যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে কি করতে হবে, আজকে ভিডিওতে এই নিয়ে আপডেট দেবো তোমাদের সঙ্গে সঙ্গে থাকো। This is for information to all heads of class ten high schools recognized by the board that the admit cards of the candidates, regular and external, appearing for the Madhyamik Pariksha Secondary Examination twenty twenty-five will be distributed through respective camp offices as informed earlier. অর্থাৎ আগেই বলা হয়েছিল যে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডগুলো যেখান থেকে ডিস্ট্রিবিউশন করা হবে সেই বিষয়ে আগেই নোটিশ পাবলিশ করা হয়েছিল। Shall be organized by the board on thirtieth January, অর্থাৎ তিরিশে জানুয়ারি বোর্ডের পক্ষ থেকে সেই ক্যাম্প করা হবে দু হাজার পঁচিশ সালে from eleven A M to five P M, অর্থাৎ সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ক্যাম্প চলবে। The head of the institution or his or her authorized representative shall collect admit cards from the respective camp offices. নিজস্ব ক্যাম্প অফিস থেকে, অর্থাৎ জেলাভিত্তিক যে ক্যাম্প অফিস আছে সেই ক্যাম্প অফিস থেকে ইনস্টিটিউশনের প্রধান অর্থাৎ হেডমাস্টার মশাই বা তার অথরাইজড লেটার দিয়ে কোনো শিক্ষক বা শিক্ষিকা গিয়ে ওই ক্যাম্প অফিস থেকে অ্যাডমিট কার্ড নিয়ে আসতে পারবেন। এ প্রসঙ্গে কী বলা হয়েছে, তাহলে তিরিশে জানুয়ারি স্কুলগুলি গ্রহণ করবে এবং সেগুলো তার পরবর্তীকালে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মধ্যে ডিস্ট্রিবিউট করবে, অর্থাৎ তিরিশে জানুয়ারির পর তোমরা পরীক্ষার আগে হাতে পাবে। In view of the above, this is to be mentioned here that if any errors or discrepancy or discrepancies is are found in the admit card, অর্থাৎ এই অ্যাডমিট কার্ড হাতে পাওয়া মাত্রই তোমরা যদি কোনো রকম ভুলভ্রান্তি লক্ষ্য করো বা দেখো তাহলে কি করবে, the same shall be brought into the notice of respective regional council offices of the board. যেখান থেকে অ্যাডমিট কার্ডগুলি গ্রহণ করা হয়েছে, অর্থাৎ স্কুলগুলি যেখান থেকে অ্যাডমিট কার্ড গ্রহণ করেছে সেখানে সেই অ্যাডমিট কার্ডগুলিকে নিয়ে যেতে হবে। অর্থাৎ তোমাদের কি করতে হবে বলেছে in writing within sixth February two zero two five for necessary corrections, অর্থাৎ ছয়ই ফেব্রুয়ারির মধ্যে বোর্ডকে সেগুলো কী করতে হবে, লিখিত দরখাস্ত সহ যেগুলি ভুলভ্রান্তি হয়েছে সেগুলিকে নিয়ে যেতে হবে। অর্থাৎ তোমাদের কী করণীয়, তোমরা আশা করি দু তিন তারিখ ফেব্রুয়ারি দু তিন তারিখের মধ্যে সেগুলি পেয়ে যাবে। যদি দু তিন তারিখের মধ্যে পেয়ে যাও বা তার আগেও যদি পেয়ে যাও তাহলে তোমরা কি করবে, সেগুলি মিলিয়ে নেবে। কী কী মেলাবে, নিজেদের নাম, ডেট অফ বার্থ, জন্ম তারিখ বা বাবার নাম এবং কী কী সাবজেক্টের কোড দেওয়া আছে সেগুলো ঠিকঠাকভাবে মিলিয়ে নেবে। যদি দেখো যে কোনো রকম ভুল আছে, অর্থাৎ নামের বানানে বা জন্ম তারিখে বা বাবার নামের বানানে যদি কোনো রকম কোনো কিছু ভুল থাকে তাহলে সেটি সঙ্গে সঙ্গে তোমরা স্কুলকে জানাবে, ওই অ্যাডমিট কার্ডটি নিয়ে গিয়ে স্কুলকে জানাবে। স্কুল তখন সেরকম ব্যবস্থা গ্রহণ করবে। However, failing which applications for such corrections can not be admitted before commencement of মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি দু হাজার পঁচিশ। যদি কেউ ওই ভুলভ্রান্তি থাকে এবং ছয়ই ফেব্রুয়ারির আগে দরখাস্ত করতে ভুলে যাও, তাহলে মাধ্যমিক পরীক্ষার আগে তার সেই ভুল আর সংশোধন করা যাবে না। আজকে এই ছিল নোটিশ, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কোনো সমস্যা থাকলে বা কোনো প্রয়োজন থাকলে কমেন্ট করতে ভুলো না। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, পরীক্ষা তোমাদের ভালো হোক এই কামনা করি।